রাজ্যে কি হচ্ছে প্রতিদিন? চোরের যন্ত্রণায় আতঙ্কিত মানুষ, চোরের তাণ্ডবে নাজেহাল জনজীবন, চোরের লাগাম টানতে ব্যর্থ প্রশাসন। যে কোনো মুহূর্তে জনরোষে পড়তে পারে চোরের দল। শিক্ষালয় থেকে শুরু করে আদালত, মন্দির থেকে মসজিদ, সমস্ত কিছুতেই হানা দিচ্ছে প্রতিনিয়ত চোরের দল। চোরের উপদ্রব এতটাই বেড়েছে, মানুষ এখন ভয়ে দিন কাটাচ্ছে। আর এই সমস্ত চুরির মূল কারণ নেশা। নেশার টাকার জোগাড় করতেই শহর থেকে গ্রাম, পাহাড় থেকে সমতল, সব জায়গাতেই প্রতিনিয়ত চুরি থেকে শুরু করে বিভিন্ন অসামাজিক কার্যকলাপ করে যাচ্ছে চোরের দল। ঠিক তেমনই বিশালগড় থানাধীন দক্ষিণ চাম্পামুড়া দশবন্ধু কলোনি নবোদয় সংঘ ক্লাবের দীর্ঘদিনের ঐতিহ্যপূর্ণ জনগণের আত্মবিশ্বাসের একমাত্র ঠিকানা, যেখানে মানুষ তার মনের দু এক কথা কালী মায়ের কাছে বলেন, সেই কালী মন্দিরে রবিবার গভীর রাতে চোরের দল হানা দেয়। প্রথমে চোরের দল মন্দিরের দরজা ভেঙে দা দিয়ে প্রণামী বাক্স কেটে 15 থেকে 20 হাজার টাকা ও মন্দিরের সমস্ত আসবাবপত্র চুরি করে নিয়ে যায়। একই দিনে মন্দিরের পাশে কমলাসাগর বিজেপি মণ্ডলের 50 নং বুথের বুথ সভাপতি পবন দাসের বাড়িতে হানা দিয়ে TR 01 S 6511 নাম্বারে হিরো হোন্ডা হাঙ্ক বাইক চুরি চম্পট দেয় চোরের দল। সোমবার প্রাতঃভ্রমণে বেরিয়ে মানুষ যখন কালী মন্দিরে প্রণাম করতে আসেন, ঠিক সেই সময় দেখেন মন্দিরের দরজা ভাঙ্গা, প্রণামী বাক্স মন্দির থেকে অনেকটা দূরে পড়ে আছে। মানুষের বুঝতে অসুবিধা নেই মন্দিরে চুরি হয়েছে। মুহূর্তের মধ্যে কালী মন্দিরে চুরি হয়ে যাওয়ার ঘটনায় খবর পেয়ে সমস্ত সনাতনী ধর্মের লোক জড়ো হয় মন্দির প্রাঙ্গণে। যিনি এই মন্দিরে সর্বদা পূজার্চনা করেন, দু চোখের জল ফেলতে ফেলতে তিনি বলেন, আমরা কখনোই এলাকায় এরকম ঘটনা দেখিনি, আমরা এখন ভয়ে রাত কাটাচ্ছি। হঠাৎ করে মন্দিরের পাশে বিজেপি বুথ সভাপতি পবন দাস চিৎকার করতে থাকেন, ওনার ঘর থেকে বাইক চুরি করে নিয়ে গেছে চোরের দল। এলাকায় একসাথে এই দুই দুটি ঘটনায় লোকেদের মধ্যে আতঙ্ক ছড়িয়েছে। খবর দেওয়া হয় বিশালগড় থানায়। তবে এলাকার শুভবুদ্ধি সম্পন্ন লোকেদের অভিযোগ, এই সমস্ত ঘটনার পিছনে বর্তমানে একাংশ শাসক দলের নামধারী নেতারা দায়ী। কারণ শাসক দলের নাম দিয়ে এলাকার যুবকদের কাছে প্রতিনিয়ত বিভিন্ন নেশা জাতীয় সামগ্রী বিক্রি করে যুবকদের নেশায় আসক্ত করে তুলেছেন এই সমস্ত নেতারা।
আমি মন্দিরে আইছি, আয়া দেখি কিতা ক্যাশ বাক্সটা বাইরে তো মানে সকলে ডাকতাছি, কে মন্দিরে ঢুকছে, ঠাকুরের টেহা লইয়া গেছে গা। আমি ডেলি ডেলি আয়া ঠাকুরে তুল ধূপবাতি দে, সেবা দে, ফুল তুলি। আজকে আয়া দেখি এই ঘটনা, তো সবাই ডাকে আনছি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.